জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব মিথুন রাশির জাতক বা জাতিকাদের গোপন রহস্য আমি উদ্ঘাটন করতে এসেছি আপনার কাছে। আপনি যদি মিথুন রাশির মানুষ হন তাহলে আমার এই কথাগুলো আপনার জীবনের সাথে 90% মিলবে। দেখুন, আপনার রাশির অধিপতি গ্রহ বুধ। বুধ আপনার জীবনে আধিপত্য বিস্তার করে থাকে, অর্থাৎ আপনাকে বুধের জাতক বা জাতিকা বলা হয়। আপনি একজন খুব চতুর ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি কিংবা বুদ্ধিমতী আপনি একজন ব্যক্তি। আপনি যে কোনো সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারেন আপনার বুদ্ধি, আপনার কৌশল এবং আপনার বাক্য দিয়ে। তার পাশাপাশি আপনি যেখানে আপনি যান না কেন, আপনি কিন্তু খুব সুন্দরভাবে আপনার ওই যাওয়াটা এবং আপনার ওই উদ্দেশ্যটা আপনি সাকসেস করেন। এগুলো আপনার মধ্যে দেখতে পাওয়া যায়। তাছাড়া আপনার মধ্যে আরেকটি জিনিস দেখতে পাওয়া যায়, আপনি ছেলে মানসিকতা, আপনার মধ্যে মাঝে মধ্যে আবার ছেলে মানসিকতাও দেখতে পাওয়া যায়। আপনার মধ্যে আরেকটি শক্তি আছে, আপনি যে কোনো মানুষের সাথে বন্ধুত্ব করতে পারেন, অর্থাৎ যে কোনো বয়সের মানুষের সাথে। আপনার থেকে যারা জুনিয়র সেও আপনার প্রিয় বন্ধু, আপনার বয়সী যারা তারাও আপনার প্রিয় বন্ধু, কিংবা আপনার থেকে বয়স বেশি যারা তারাও কিন্তু আপনাকে প্রাধান্য দিয়ে চলে। অর্থাৎ আপনি যে কোনো মানুষকে বশে নিয়ে আসতে পারেন এবং আপনি ব্রেন ওয়াশ খুব সহজে করতে পারেন। আপনি একজন মধ্যস্থকারী ব্যক্তি। যে কোনো অশান্তি যদি কোথাও শুরু হয়, আপনার পাড়ায় হতে পারে, আপনার ক্লাবে হতে পারে, কিংবা যে কোনো সংসার হতে পারে, আপনাকে যদি দায়িত্ব দেওয়া হয়, আপনি কিন্তু খুব অল্প সময়ে ওই সমস্যার সমাধান আপনি করতে পারেন। কেননা আপনি একজন বুধের জাতক বা জাতিকা। বুদ্ধি আপনার প্রখর হয়ে থাকে। কখন কোন টাইমে কোন কাজটি করতে হবে, কোন বাক্য ব্যবহার করতে হবে, এইগুলো আপনি সম্পূর্ণ জানেন। এবং এই মধ্যস্থকারীর দ্বারা আপনি কিন্তু অনেক সময় অনেক সম্মান আপনি লাভ করেন। আপনি কখনো উদার মনের মানসিকতা দেখতে পাওয়া যায় আপনাকে, আবার কখনো আপনার মধ্যে কৃপণতাও দেখতে পাওয়া যায়। এবং আপনার পার্টনারকে আপনি খুব কেয়ার করেন, বিশ্বাস করেন, ভালোবাসেন, সব কিছু আপনি করেন। আবার মাঝে মধ্যে উল্টো দেখতে পাওয়া যায়, সন্দেহ করেন, আপনার ভাষা খারাপ আপনি মুখ দিয়ে বের করে ফেলেন, এগুলো আপনার মধ্যে দেখতে পাওয়া যায়। আপনাকে দেখে কোনো ব্যক্তি সম্পূর্ণভাবে আপনাকে মাপতে পারবে না। এইগুলো আপনার চারিত্রিক বৈশিষ্ট্য। এইবার আসা যাক 2024 সালে আপনার ছটি শুভ খবর অপেক্ষা করছে। হয়তো আপনি দু একটি পেয়েও গেছেন, কেননা ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। মার্চ মাসে আপনি সম্পূর্ণ রেজাল্টগুলো পেতে চলেছেন। মার্চ মাস থেকে কিন্তু আপনার উন্নতি শুরু হবে। একটানা মার্চ মাস থেকে জুলাই মাস পর্যন্ত আপনার উন্নতি আপনি করতে পারবেন। আপনার অসম্পূর্ণ কাজগুলো এবার সম্পূর্ণ কিন্তু হতে চলেছে। দেখুন বন্ধুরা, অসম্পূর্ণ যে কোনো কাজ হতে পারে, বিজনেস হতে পারে, চাকরি হতে পারে, বিদেশ যাত্রা হতে পারে, এইগুলো সমস্যার থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। এইবার আসা যাক 2024 সালে আরও আপনার ভালো খবর পাবেন। এইবার আরেকটি কথা বলছি, আপনার 2024 সালে যে কোনো সুযোগ কিন্তু আপনি হাতছাড়া করবেন না, কেননা এই বছর কিন্তু সহজ আর পাওয়া যাবে না আপনার জন্য। কেননা আপনার দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে দৃষ্টি দিয়েছে, তার পাশাপাশি আপনার রাশির অধিপতি গ্রহ আপনাকে সুন্দরভাবে বুদ্ধি, প্ল্যান, কৌশল দ্বারা আপনার লক্ষ্য আপনি পূরণ করতে চলেছেন। অর্থাৎ গুরু শিষ্যর মিলন ঘটছে আপনার রাশিতে। তাই বন্ধুরা, অসাধ্য কাজ আপনি সাধন করতে চলেছেন। দেখুন, অনেক কথা আছে, এই ভিডিওর মাধ্যম দিয়ে সম্পূর্ণ বলা সম্ভব নয়, যেইগুলো খুব দরকারি কথা সেগুলি বলছি। আপনি 2024 সালে আপনার তিনটি খুব লাকি বিজনেসের কথা বলছি, যেইগুলোর দ্বারা আপনি আর্থিক উন্নতি দ্রুত গতিতে করতে পারেন। প্রথমত, আপনি যদি প্রমোটারির মধ্যে যুক্ত থাকেন কিংবা পেশাগত আপনি বোকার, অর্থাৎ জমি জায়গার দালালি করছেন। তাছাড়াও আপনি যদি আপনার পেশা যদি ঘটকালির মধ্যে যুক্ত থাকেন, অর্থাৎ ছেলে মেয়ের বিয়ে আপনি ঠিক করে বেড়ান, আপনি যা এবার আয় উপার্জন করবেন কল্পনা করা যাবে না, এত অর্থ আপনি আয় উপার্জন করতে চলেছেন। এইবার আপনাকে জুলাই মাসের পর থেকে আপনার মনের ইচ্ছাগুলো পূর্ণ হবে। হয়তো আপনি বাড়ি করবেন, আপনি করতে চলেছেন, হয়তো আপনি একটি সুন্দর গাড়ি করবেন, গাড়ি আপনি করতেই পারেন, কিংবা আপনি সুন্দর একটি ঘর করবেন, ঘর তৈরি করতে পারেন, আপনার ইচ্ছা পূরণ হবে। তাছাড়াও প্রাপ্তি আপনার দেখা যাচ্ছে, আপনার সন্তান দ্বারায় আপনার বংশের মান সম্মান বৃদ্ধি হতে চলেছে। কিংবা যাদের গৃহে এখন পর্যন্ত একটি সন্তানের জন্য আপনি আকুল হয়ে আছেন, আপনি জায়গায় জায়গায় প্রার্থনা করছেন, হয়তো সন্তান আপনার গৃহে আসেনি এখন পর্যন্ত, কিন্তু আপনি এবার সুন্দর একটি সন্তান, আপনার কোল জোড়া সন্তান পেতে চলেছেন। কেননা দেবগুরু বৃহস্পতি আপনার যে কোনো মনের ইচ্ছা পূরণ করবে। হ্যাঁ বন্ধুরা, এইবার বলি বছরের শেষ নাগাদ, অর্থাৎ আগস্ট মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত আপনাকে সাবধানতা অবলম্বন করতেই হবে, কেননা কেতু গ্রহ আপনাকে ডিস্টার্ব করবে, তার পাশাপাশি রাহু আপনাকে ক্ষতি করবে। কেতু গ্রহ কি করে? গোপন শত্রু তৈরি করে।
এবং ওই শত্রু দ্বারা আপনার ক্ষতি হতে পারে। আপনি যখন এত আয় উপার্জন করবেন তখনই অটোমেটিক শত্রু তৈরি হবে, কেতু তার সহযোগিতা করবে। তার পাশাপাশি রাহু কি করবে, আপনার কর্মে বাধা সৃষ্টি করতে পারে কিংবা আর্থিক ক্ষতি আপনাকে করতে পারে। তাই বন্ধুরা, রাহু এবং কেতুর প্রতিকার করিয়ে নিন। যদি আপনার সম্ভব হয় রাহুর জন্য শিরোণী গমের ধারণ করুন এবং কেতুর জন্য শিরোণী ক্যাটসাইট ধারণ করুন। তাছাড়াও আপনি গাছের মূল দ্বারাও রাহু বা কেতুর প্রতিকার করতে পারেন। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।